জয় গুরু, জয় মা। আজ মহালয়া, কাল থেকে শুরু হবে নবরাত্রি, দুর্গাপুজো এবং পুরো ভারতবর্ষ মেতে ওঠে এই নবরাত্রিতে মায়ের আরাধনায়। মাকে আমরা সবাই প্রসন্ন করতে চাই। মাকে কি করলে তিনি প্রসন্ন হবেন সেই চেষ্টা আমরা সবাই করে থাকি। শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের মাতৃগাথা বইটিতে তিনি লিখছেন কিভাবে মাকে প্রসন্ন করা যায় সেই বিষয়ে। তিনি লিখছেন, সদানন্দময়ী মা, করুণাময় গুরু মা, তোর স্বরূপ আমায় বল মা, কি করলে তুই প্রসন্ন হোস আমায় বলে দে মা। মা বলছেন, আমি আমার জনক হিমালয়কে বলেছিলাম যে কোনো কাজ করবে, যা কিছু ভোজন করবে, যা হোম করবে, যা কিছু দান করবে, সে সমস্ত আমায় অর্পণ করলে কর্মবন্ধন হতে মুক্তি লাভ করতে পারবে। যে সমস্ত ভক্ত আমাকে ভজনা করে তারা আমাতে ও আমি তাহাদের মধ্যে অবস্থান করি। আমি কারো অপ্রিয় নই, আমার কেহ অপ্রিয় নয়। মা আরো বলছেন, যদি কোনো অতি দুরাচার ব্যক্তিও অনন্য চিত্তে আমাকে ভজন করে, সেও পাপ মুক্ত হয়ে ভববন্ধন হতে পরিত্রাণ পায়। হে পর্বত রাজ, দুরাচার ব্যক্তিও আমাকে ভজনা করতে করতে ক্রমে ধর্মাত্মা হয়ে সংসার সাগর হতে উত্তীর্ণ হয়। আমাতে ভক্তিমান গণের নিশ্চয়ই মুক্তি লাভ হয়ে থাকে। হে মহামতে, তুমি পরমা ভক্তির সহিত আমার আশ্রয় নিয়ে আমাতে মন অর্পণ করো, আমার অর্চনা করো, মত পরায়ণ হয়ে আমাকে নমস্কার করো, তাহলে আমাকেই প্রাপ্ত হবে। সংসারের দুঃখ সকল আর তোমাকে বাধা দিতে পারবে না। শুনলি? যে মদগত চিত্ত হয়, আমার পূজা করে, আমার ভক্ত হয়, বেশি কথা কি, যদি কেবলমাত্র আমাকে নমস্কার করে তাহলে সে আমাকেই লাভ করে থাকে। কি করে তোকে সর্বদা মনে রাখতে পারবো মা? মা বললেন, কেবল দুর্গা নাম কর, দুর্গা দুর্গা বল, তাহলেই তোর মন আমাতে নিবিষ্ট হবে। মুখে দুর্গা দুর্গা বলি তো মা, কিন্তু মন অন্য চিন্তা করে। এ মন নিয়ে কি তোকে পাবো মা? নিশ্চয়ই পাবি, তোর কোনো ডাক ব্যর্থ হবে না। তুই সমনস্ক হয়ে কর বা অন্যমনস্ক হয়ে, যেভাবেই আমায় ডাকিস না কেন, তোর একটি ডাকও ব্যর্থ হয় না। তোর সব ডাক আমি শুনি, তোর কাছে ছুটে আসি, তোকে কোলে করে নিই, তুই কেবল আমার নাম কর। অনন্তরূপিণী মা, তোর স্বরূপের কথা যত শুনি তত শুনবার ইচ্ছা বর্ধিত হয়। বল বল মা, তোর স্বরূপের কথা বল।
আচ্ছা, ওই মেধা ঋষির কথা শোন। পরমেশ্বরী মহালক্ষ্মী তামসী রাজসী সাত্ত্বিকী ত্রিগুণময়ী ও সকলের আদ্যা প্রকৃতি তিনি লক্ষা, সগুণা, অলক্ষা, নির্গুণা এবং জগৎ প্রপঞ্চ ব্যাপ্ত হয়ে রয়েছেন। হে রাজন, ইনি হস্তে নেবু বা শ্রীফল, গদা, খেট বা চর্ম ও পান পাত্র ধারণ করেন এবং মস্তকে নাগ, ব্রহ্মার চিহ্ন, লিঙ্গ শিবের পুং চিহ্ন ও যোনি বিষ্ণুর স্ত্রী চিহ্ন ধারণ করেন। হে রাজন, ইনি তপ্ত কাঞ্চন বর্ণা, রক্তবর্ণা এবং তপ্ত স্বর্ণময় অলঙ্কার ভূষিতা এবং প্রলয়কালে সমগ্র শূন্য মহাকাশ পূর্ণ করেছিলেন। পরমেশ্বরী মহালক্ষ্মী প্রলয়কালে নিখিল বিশ্ব শূন্য দেখে অপর এক নারী মূর্তি ধারণ করলেন। কিরূপ ধারণ করলেন মা? মহালক্ষ্মী মহাকালী হলেন। মূলা মহালক্ষ্মী হতে অভিন্না সেই মহাকালী কজ্জলের ন্যায় গাঢ় নীল বর্ণা, দশন পীড়িতা ননা, চারি হস্তে খড়গ, পানপাত্র, মুন্ড ও চর্ম ধারণকারিণী, উরুদেশে কবন্ধের মালা ও মস্তকে মুন্ডমালা শোভিত। কি ভীষণ মূর্তি! ইনি কে মা? ইনি তামসী মহাকালী। তাকে মহালক্ষ্মী বললেন। তোমার যে যে কর্ম আছে সেই সেই কর্ম অনুসারে পৃথক পৃথক নাম দিচ্ছি। তাহলে মা, মহালক্ষ্মীর শরীর থেকে মহাকালী উৎপন্না হলেন। মহালক্ষ্মীর কোনো পরিবর্তন হলো না? তিনি পূর্ববৎ রইলেন? হ্যাঁ। মহালক্ষ্মী মহাকালীকে বললেন, তুমি ব্রহ্মাদি দেবতাগণের মোহপ্রদা বলে মহামায়া, মহাকালী, মহামারী, মহামৃত্যুরূপা অর্থাৎ নির্বাণ রূপিণী, ক্ষুধা অর্থাৎ সমস্ত অবিদ্যা প্রভৃতি ভক্ষণ অভিলাষিনী, তৃষা নিখিল অবিদ্যাদি পান ইচ্ছা সম্পন্না, নিদ্রা যোগনিদ্রা বা সমাধিরূপা নিদ্রা রূপিণী, তৃষ্ণা ভক্তগণ কৃত ভক্তি অভিলাষ বিশিষ্ট, একবীরা প্রপঞ্চ মধ্যে অদ্বিতীয় ও অনতিক্রমণীয় বীর্য সম্পন্না, কালকে নাশ করো বলে কালরাত্রি এবং দূরত্বায়া অর্থাৎ বিনাশবিহীনা। তোমার এই দশটি নাম কর্ম অনুসারে প্রতিপাদা। নাম অনুসারে তোমার এই সকল কর্ম জেনে যে চণ্ডীপাঠ করে সে সুখ লাভ করে থাকে। কালরাত্রি কি মা?
সত্যগুণের লয়স্থানকে কালরাত্রি বলে, রজগুণের লয়স্থান মহারাত্রি এবং তমগুণের লয়স্থান হল মোহরাত্রি। সত্যগুণের লয়স্থান কালরাত্রির কথা বিস্তারভাবে বলো মা। বশিষ্ঠদেব শ্রীরামচন্দ্রকে কালরাত্রির কথা এরূপ বলেছিলেন। অনন্ত মহাকাশে নৃত্যমান কাল ভৈরবের দেহ থেকে ভগবতী কালরাত্রির আবির্ভাব হল। কালরাত্রি করাল বদনা, দীর্ঘাঙ্গী, কাজলের ন্যায় শ্যাম বর্ণা ও শীর্ণ দেহা। সূর্যাদি দেবতা ও দানবগণের নানা বর্ণময় মস্তক সকল দ্বারা পদ্মের মালার ন্যায় গেঁথে গলায় ধারণ করেছেন তিনি। তার বস্ত্রের অঞ্চল পবন আন্দোলিত দীপ্ত শিখাময়, অনল যোগে উজ্জ্বল। তার লম্বমান কর্ণদ্বয়ে ভুজঙ্গ লম্বিত এবং নরমুণ্ডময় কুণ্ডল শোভিত। তার দন্তরাজি চন্দ্রশ্রেণীর তুল্য। তিনি বিশুষ্ক অলাবুলতার ন্যায় আকাশ বেপে বিরাজমানা, চঞ্চল পবন হিল্লোলে নৃত্যকারিণী। তিনি কখনো এক বাহু, কখনো বহু বাহু, কখনো বা বাহুহীনা, কখনো অঙ্গুষ্ঠের ন্যায় হ্রস্ব শরীরা, আবার কখনো অসীম আকাশ ব্যাপিনী অনন্ত মূর্তি। তার বাহু সকলের উৎক্ষেপণ এই বিরাট বিশ্ব নৃত্য মণ্ডপ কম্পিতা। তিনি কখনো এক বদনা, কখনো অনেক আননা, কখনো বা মুখবিহীনা। তার নয়ন তিনটি কোটরগত অগ্নিশিখার ন্যায় দেদীপ্যমান। তার লাল জলদগ্নিময় ইন্দ্রনীলমণিমণ্ডিত শৈলতটের ন্যায় সমীরণ রূপ সূত্র দ্বারা তারকা সকল গ্রথিত হয়ে তাঁর কণ্ঠদেশে মুক্তাহারের ন্যায় প্রতিভাত হচ্ছে। উফ, কি ভীষণ রূপ মা তোর! ওই কালরাত্রিতেই সত্যগুণের লয় হয়, জীব গুণাতীত হয়ে মহাকাশে একীভূত হয়ে যায়। মূর্ত আজিকে মৃত্যুরূপিণী নৃত্য করিছে রঙ্গে, অট্ট হাসিছে দানব নাসিছে ডাকিনী যোগিনী সঙ্গে। প্রলয় অনল জলে ত্রিনয়নে, রুদ্র ঝঞ্ঝা গরজে সঘনে, দৈত্য দলনী অমর পালিনী ত্রাহি মা চিরপ্রপন্নে। মা ভই মা ভই মা ভই, কেবল নাম কর, দুর্গা দুর্গা বল, মা মা বল, তাহলেই সব হবে। মা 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 গো মা, মা, বারবার মা মা মা, শুধু মা বলে আমরা যদি ডাকি, অন্তর হতে কোথাও না কোথাও মায়ের প্রতি যে আকুতি তা ফুটে ওঠে। মাকে পাওয়ার আকুতিতে আমাদের মন যেন পূর্ণ হয়ে ওঠে। তবেই তো মা কাছে আসবেন, তবেই তো তিনি ধরা দেবেন। শ্রী শ্রী চণ্ডী যখনই কেউ পাঠ করে তখনই তার ভেতরে এক অদ্ভুত তেজ সৃষ্টি হয়। এটাই বুঝি চণ্ডী মাহাত্ম্য। তবে ওই যে তিনি বললেন, অত শত আমি বুঝি না, অত শত আমি জানি না, মা মা বলে ডাকবো, দুর্গা দুর্গা বলবো, তাতেই যদি আমার বেড়া পার হয় তাহলে অত জানা বোঝার কি দরকার বাপু। যেমন শ্রী শ্রী বামাখ্যাপা বলেছিলেন, তারা নামেই সব হয়, শুধু তুই তারা তারা বল। তাই মাকে তুমি তারা বলেই ডাকো আর দুর্গা বলেই ডাকো। মাকে মা বলে ডাকলেও তিনি শুনতে পান, যে নামেই আমরা তাকে ডাকি না কেন তিনি ঠিকই শুনতে পান। তিনি ওই যে বললেন, একটি নামও বৃথা যায় না। আমরা তো সংসারী মানুষ, আমাদের মনের মধ্যে নাম করতে বসে বা জপ করতে বসে বা কাজ করতে করতে আমরা যখন নাম করি তখন কি সব সময় মায়ের দিকে মন রেখে নাম করতে পারি? পারি না তো। কিন্তু মা যে অভয় দিলেন, বললেন তো যে তুই যেভাবেই আমাকে ডাকিস না কেন আমি সব ডাকি তোর শুনতে পাই, তা সে তুই অবচেতনে ডাক আর সচেতনে ডেকে থাক। তাই আমরা যেন সদা সর্বদা মাকে ডাকতে পারি, মাকে ভালোবাসতে পারি, এই প্রার্থনাই করি মায়ের শ্রীচরণে, শ্রী গুরুদেবের শ্রীচরণে। আজ এই পর্যন্তই। শুভ নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, দুর্গাপুজোর শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, মায়ের নামে মেতে আনন্দে ভরে থাকবেন, এই প্রার্থনাই করি মায়ের শ্রীচরণে। জয় মা, জয় গুরু, গুরু কৃপাহি কেবলম, জয় গুরু।